আজকে আমরা তৈরি করব জিলাপি দোলযাত্রা উপলক্ষে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা আর একটা নিয়েছি জলের বোতল। এই জলের বোতল দিয়ে আমরা জিলাপি তৈরি করব আজকে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো জিলাপির জন্য প্রথমে আমি জিলাপির যে রসটা হয় সেটা তৈরি করে নেব, চিনি শিরাটা।
এই যে আমাদের কড়াই যে এত পরিষ্কার থাকে, এর কারণ হচ্ছে এইটা। তোমাদের একদিন দেখাবো। এ দেখো কতটা চকচক করে। এটাকে করে দিলে আর এরকম চকচকেই থাকবে, যতই কালি ঝুলি পড়ুক। এটাই আসল। এর মধ্যে কি আছে, এর মধ্যে জাদু আছে। পরে একদিন ভিডিও বানাবো এটার।
আটা এর মধ্যে মাপা আছে, তার জন্য আমি এখানে আগে আটাটাকে চেলে নেব, তারপর চিনি শিরাটা তৈরি করব, নাহলে আবার কাপে ঢালতে হবে।
তো 1 কাপ নেওয়া হয়েছে, 1 কাপ তো গো
1 কাপ আটা। এবার এখানে জিলাপি বানানোর জন্য 1 কাপ আমি চিনি নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনির জন্য দিয়ে দেবো হাফ কাপ জল। উনুনটা ধরিয়ে নিলাম। এবার আমরা চিনি শিরা তৈরি করব। আর এই চিনি শিরাটা বেশি ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। বেশি ঘন হলে কিন্তু জিলাপির মধ্যে আর রস ঢুকবে না, আর পাতলা হয়ে গেলে আবার জিলাপি একদম মচমচে থাকবে না।
ভালো হবে না, মাঝে মাঝে থাকবে না। হ্যাঁ কাকা, হ্যাঁ রক্ত বেরাচ্ছে। ও কাকা রক্ত বেরাচ্ছে, দেখো দেখো আঙুলে রক্ত। আয়
আবার ছুটাবো।
দাঁড়া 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 দাঁড়া, এইদিকে মুখ আছে।
চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, একটু চটচটে হলেই হবে। হয়ে গেছে।
তো চিনি দিতেই আগুন জ্বালিয়েছিল, আর আমাদের কুল পাখি মার এসে একটা পাখিকে আঘাত করে দিয়েছে পায়ে, ওকে ধরতে গেছিলাম আর এইখানে হয়ে গেছে।
তো আমরা চিনি শিরার মধ্যে অল্প একটু ফুড কালার দিয়ে দেব, যাতে জিলাপিটার মধ্যে সুন্দর একটা রং আসে। তো তোমরা এটা চাইলে নাও দিতে পারো, কারণ এটা ফুড কালারটা আমরা একটু রংটা ভালো হবে ছবিটা তোলার জন্য, সেই জন্য দিচ্ছি।
অল্প ফুড কালার দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয়। আমাদের চিনি শিরা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে এক সাইডে রেখে দেবো, এটা আমাদের লাগবে পরে। এবার আমি এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। এই চেলে নেওয়া আটার মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ, দেখো এই চামচের এইটুকু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঘি। তো তোমরা চাইলে তেলও দিতে পারো, তো আমি ঘি দিয়ে দেবো, 2 চামচ ঘি দিয়ে দেবো।
মুছে নিয়েছে, হ্যাঁ ডোবাবে না।
এর পরিবর্তে তোমরা তেলও দিতে পারো। এবার আটার সঙ্গে এটাকে ভালো করে ঘিটাকে আর ইনোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আটার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো 1 কাপের একটু কম জল দিয়েছি আমি। 1 কাপ আটা নিয়েছিলাম, 1 কাপের থেকে একটু কম জল দিলাম। এবার জলটা অল্প অল্প দেবো আর মাখতে থাকবো। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে এটা স্মুথ হয়ে যাবে অনেকটা। তো দেখো আমাদের এটা ফেটানো হয়ে গেছে, একদম দেখো স্মুথভাবে পড়বে এইভাবে। তো যেরকম মাপ বললাম, 1 কাপ আটা নিলে 1 কাপের থেকে একটু কম জল দিলেই এই রকম কিন্তু স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। তো আমাদের এটা রাখার কোনো ঝামেলা নেই, একদম মাখার সাথে সাথেই জিলাপি বানানো যাবে। এবার এটা এর মধ্যে ঢেলে দেবো, পড়বে তো এর মধ্যে ঠিক।
বোতলে করে জিলাপি বানানো অনেক সহজ, আর যারা প্রফেশনাল জিলাপি বানায় তারা হচ্ছে গ্লাস ফুটো করে কি নারকোল মালায়।
দেখো বোতলের মুখটা আমরা একটু ফুটো করে নিয়েছি, তো তোমরা এরকম পেরেক দিয়েও ফুটো করে নিতে পারো। আমি তাতাল দিয়ে ফুটো করেছি, পেরেক দিয়ে করছিলাম, হচ্ছিল না ভালো।
এত সুন্দর হবে না, পেরেক দিয়ে ফুটো করলে ওই যে ওই মুখটা খারাপ হয়ে গেছে দেখো, আর দেখো ওই মুখটা খারাপ হয়ে গেছে, ওটা ওই বোতলের মুখ, ওটা আলাদা বোতলের মুখ,
ঠিক আছে। তো একটুখানি মানে লোহার মানে মোটামুটি ভালো একটু মোটা ধরনের জিনিস দিয়ে ফুটো করে নিলেই হবে।
ভালো মোটা।
তো হয়ে গেল। এবার আমরা এখানে তেল গরম করতে বসাবো জিলাপিটা ভাজার জন্য। জিলাপি ভাজার জন্য আমরা এরকম একটা একটুখানি ছড়ানো কড়াই নিয়ে নিয়েছি, একটু চ্যাপটা কড়াই নিতে হবে। জিলাপি দেখবে সবসময় গোল কড়াইতে ভাজা হয় না, কিন্তু এরকম ধরনের জিলাপি লোহার কড়াতে ভাজা হয় যখন দোকানে ভাজে। আমাদের কাছে তো আর সেরকম কড়া নেই, ঘরে যা আছে সেরকম দিয়েই করতে হবে।
হাওয়াটা দেখো
হাওয়াতে একদম আগুন পুরো বাইরে চলে আসছে। এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নিতে হবে। তেল যদি গরম না হয় তাহলে জিলাপি কিন্তু ভালো ফুলবে না, গোল হবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। এবার এক ফোঁটা একটু ফেলে দেখব তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। আর একটু গরম হবে, তেলটা মানে পড়ার সাথে সাথেই কিন্তু উঠে যাবে।
উঠছে না তো, চ্যাপটা হয়ে যাবে।
উঠছে না, উঠছে না, আর একটু গরম হবে।
দেখি কত সুন্দর হচ্ছে।
এই ক্যাঁচটা দেওয়াটাই খুব মুশকিল হয়ে যায়। তো দেখো আমাদের জিলাপির তেল কিন্তু গরম হয়ে গেছে, আর জিলাপিও ভাজা হচ্ছে। একটু লাল লাল করে ভেজে নেব, একটু ভাজতে অসুবিধা হয় তাই না বলো, কড়াটা ছোট বলে।
হ্যাঁ, কড়াটা ছোট, একটু বড় হলে ভালো হয়।
এখন লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে রসের মধ্যে ফেলে দেব।
তো দেখো রসটাও একটু হালকা গরম থাকবে।
সেই জন্য একটুখানি এই উনুনটা একটু জেলে দিয়েছি।
হ্যাঁ
এবার এটাকে একটুখানি রসের মধ্যে চুবিয়ে নিতে হবে।
আর এরকম। তুমি একটা কাজ করো, ছাঞ্চাটা এটাতে দাও আর ওইটা ওইখানে দাও, মানে। তো দেখো আমরা পারফেক্ট একদম হালুই করার মতন করে দেখাবো তোমাদেরকে আজকে।
এবার দেখো
বড় করে দেখো, হ্যাঁ কেমন তৈরি হচ্ছে দেখো। তো এখানেও আমার হচ্ছে, আর এখানেও দেখো জিলাপি রেডি। দেখো কীরকম রস থেকে রসে দেওয়া হয়েছে। এই তুলে নিলাম, এই গরমা গরম জিলাপি আমাদের রেডি হয়ে গেল।
এখানেও জিলাপি ভাজা হচ্ছে। জিলাপির তেল কিন্তু ভালো গরম থাকতে হবে, তবেই জিলাপি কিন্তু গোল গোল করে ফুলবে।
আর আমাদের কড়াইটা একটু ছোট বলে, হ্যাঁ গোল গোল ফুলছে, কিন্তু আমাদের কড়াইটা ছোট বলে কিন্তু প্যাচটা ঠিক হচ্ছে না,
এই যে দেখো গোল গোল ফুলছে। ছোট বলে একটু ভাজতে অসুবিধা হচ্ছে,
গায়ে গায়ে লেগে যাবে বলে আমরা প্যাচটা ভালো করে দিতে পারছি না।
একটু মচমচে করে লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখো আমাদের জিলাপি ভাজা হয়ে গেল, সাথে সাথে রসের কড়াই দিয়ে দিলাম।
দেখ এই যে রসের কড়াই দিয়ে এরমভাবে চাপতে হবে, তবেই কিন্তু হবে। আর রসে কিন্তু হালকা একটা আগুন জ্বলছে, নাহলে কিন্তু রস ঢুকবে না। এরমভাবে ছাঞ্চাটা রেখে দেয় ওরা, আমি দেখেছি। ব্যাস।
এবার আবারও জিলাপি ভেজে নেব।
দেখছো কি সুন্দর হচ্ছে। এই দেখো কিছুক্ষণ পর আবার তুলে নেওয়া হবে আমাদের একদম রসালো জিলাপি রেডি হয়ে গেল। আমাদের প্যাচ কিন্তু ঠিক হয়নি, আগেই বলে দিলাম, কিন্তু জিনিস দারুণ হয়েছে। তোমাদের দেখালেই বুঝতে পারবে। দেখো কতটা ভেতরটা সুন্দর হয়েছে। ভেঙেই দিলাম।
তো দেখো আমাদের জিলিপি ভাজা প্রায় শেষের দিকে। তেলটা একটু গরম হয়ে গেলেই কিন্তু চ্যাপটা হয়ে যাচ্ছে জিলিপিগুলো। এই ঠান্ডা হয়ে গেলে, তেলটা একটু ঠান্ডা হয়ে গেলে।
খুব বেশি গরম, ঠান্ডা হয়ে গেল।
দেখো আমাদের জিলাপি তৈরি হয়ে গেছে। আর খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে।
দেখো দেখো জিলাপিটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা।
আর ভিতরে পুরো রসে ভর্তি।
হুম হুম পুরো রস পড়ছে।
এই যে দেখো,
তুমি হাত দিয়ে ভেঙে দেখো, দেখো ভেতরটা দেখো, ভেতরটা পুরো ফাঁপা।
তো আমাদের তো জিলাপি তৈরি হয়ে গেল। তো দোকানের মতন প্যাঁচটা কিন্তু হয়নি একদমই।
হুম,
তো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। তো তোমরা এইভাবে বাড়িতে তৈরি করো, বাড়ির সকলকে খাওয়াও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।